বন্ধ কারখানার যন্ত্রাংশ চুরি। দুর্গাপুরে লোহা চোরদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে এবার রাতের অন্ধকারে বিজেপি কর্মীদের নিয়ে বন্ধ কারখানার ভিতরে ঢুকে পড়লেন বিজেপি জেলা সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়। লোহা চোর ধরতে এবার দলবল নিয়ে বন্ধ কারখানার ভিতর ঢুকে পড়লেন বিজেপির জেলা সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়। সোমবার রাতে দুর্গাপুর কোকওভেন থানার অন্তর্গত যেসব কারখানার ভেতর ঢুকে পড়লেন খোদ বিজেপির এই জেলা নেতা। অভিযোগ, অনেকবার অভিযোগ করা হয়েছে, কিন্তু কাজের কাজ না হওয়াতে তিনি বাধ্য হয়ে আজ দুষ্কৃতী নিধনে মাঠে নামলেন। গন্ডগোলের শুরু সোমবার সন্ধ্যা নাগাদ। রঞ্জিত নামে বিজেপির এক কর্মী সিটি সেন্টার থেকে বাড়ি ফিরছিলেন। হঠাৎই তিনি দেখেন দুর্গাপুর নগর নিগমের তিরিশ নম্বর ওয়ার্ডের ভগতপল্লী সংলগ্ন যেসব গেটের একটা অংশে কাটার মেশিন লাগিয়ে লোহা কাটা হচ্ছে। এরই প্রতিবাদ করলে তাকে প্রাণে মারার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। এরপরেই বিজেপি জেলা নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিজেপি কর্মীরা শটাং ঢুকে পড়েন বন্ধ যেসব কারখানার ভেতর, ঘুরে দেখেন এলাকা, খোঁজ চালান লোহা চোরদের, কিন্তু সেই সময় কোনো চোরদের দেখা মেলেনি। বিজেপি নেতার অভিযোগ, শুধু যেসব কারখানা নয়, মা চণ্ডী থেকে শুরু করে আরও বেশ কয়েকটি বেসরকারি সরকারি কারখানায় দিব্যি চুরি চলছে। চুরি হয়ে যাচ্ছে কারখানার লোহার যন্ত্রাংশ। পুলিশকে বারবার বলেও কাজের কাজ না হওয়াতে বাধ্য হয়ে এই সম্পত্তি বাঁচাতে তিনি রাতে নেমেছেন লোহা চোরদের ধরতে। প্রসঙ্গত, রাতের অন্ধকারে যেসব কারখানায় ঢুকে চক্ষু চড়ক গাছ, রীতিমতো কারখানায় ঘন জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা বানিয়ে চলছে লোহা চুরি। ভেঙে দেওয়া হয়েছে কারখানার পাঁচিলও। ডক্টর বিধানচন্দ্র রায়ের স্বপ্নের শিল্প শহর কি তাহলে একটু একটু করে অন্ধকারের ভবিষ্যতের পথে এগিয়ে যাচ্ছে? প্রশ্ন উঠছে সর্বত্র। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
এটা কিসের, এটা কিসের জন্য করলেন?
অভিযান না, আমাদের একটি ছেলে সিটি সেন্টার থেকে কাজ থেকে ফিরছেন, তাদের ফেরার রাস্তা হচ্ছে ডিবিসি মোড় থেকে ডিপিএল সাত নম্বর গেট হয়ে মাচন্ডি কারখানার পাশ হয়ে যেসবের পাশ দিয়ে প্রতিনিয়ত প্রত্যেকেই বাড়ি ফেরেন। টিউশন দিতে যান যারা গার্জেনরা, তারা এই রাস্তা দিয়ে ফেরেন। যারা কারখানায় কলকারখানায় কাজ করেন তারা এই রাস্তা দিয়ে ফেরেন। তারা আজকে যখন ফিরছেন সন্ধেবেলা সাতটা নাগাদ, এখানে বাইক নিয়ে একটা ইঞ্জিন ভ্যান এই রাস্তা বরাবর দুখানা ইঞ্জিন ভ্যান গ্যাস কাটার লোক চেপে রোডটা ব্লক করে রেখেছে। তারা এসে এখানে দাঁড়িয়েছে বাইক নিয়ে, এই এখানে দাঁড়াবি না, খুব চালিয়ে দেবো। তো এই ধরনের ঘটনা যদি প্রকাশ্য দিবালোকে সন্ধেবেলায় ঘটে, তাহলে মানুষের নিরাপত্তা কোথায়? আমি মাননীয় কোকোভেন থানার আধিকারিক ওসিকে ফোন করেছিলাম যে এই ধরনের ঘটনা ঘটেছে। উনি বললেন আমি পুলিশ ভ্যান পাঠাচ্ছি। প্রত্যেকবার এখানে হচ্ছে সেই মুঘল সাম্রাজ্যের মতন বারংবার একটা সরকারি সম্পত্তি প্রতিদিন লুট করে নিয়ে যাবে, আর এখানে হচ্ছে কি বলে স্থানীয় মানুষজন বাড়ি ফিরবেন, তাদের উপর আক্রমণ হবে। এই জিনিস আমরা আর মেনে নেব না।
এই কারখানাটা দু হাজার চার সালে তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য পল্লবী ম্যানুফ্যাকচারিং প্রাইভেট লিমিটেডের নাম দিয়ে পবন রুইয়াদেরকে দিয়ে এই কারখানা ঢাকঢোল পিটিয়ে উদ্বোধন করেছিলেন। এই কারখানার একদিনও তারপর থেকে আর কোনো প্রোডাকশন প্রোডাক্টিভিটি কিচ্ছু নেই, অথচ পুরানো যে যন্ত্রাংশ, এই কারখানাটা আমাদের এরিয়ার সম্পদ। এখানে বহু ধরনের ডক রিলেটেড মেটেরিয়াল আগে প্রস্তুত করা হতো, ভেসেল, লক গেট থেকে শুরু করে এরকম একটা বহু মূল্যবান সংস্থা। এবং তার সাথে আমরা যেখানে বসবাস করি এই এলাকায়, এই এলাকার অক্সিজেন বলতে আমরা বুঝতে পারি ইন্ডাস্ট্রির মাঝখানে যেসবের জঙ্গলে এত এত গাছ, যারা প্রতিনিয়ত ইঞ্জিন ভ্যান ঢুকিয়ে একটা রাস্তা তৈরি করে ফেলেছে, এই রাস্তার ভেতর দিয়ে গাছ, লোহা, সমস্ত মেটেরিয়াল চুরি করছে। তাহলে পুলিশ প্রশাসন কি করছে? আমার প্রশ্ন হচ্ছে এটা। এর আগে আমরা দেখেছি এখান থেকে এই যন্ত্রাংশ চুরির দায়ে কিছু লোক গ্রেপ্তার হয়েছে, তাহলে আবার কি তারা আবার মাঠে নামলো পুলিশের থেকে ছাড়া পেয়ে? আমাদের প্রশ্ন প্রশাসনের কাছে এটাই।
আর সন্ধ্যা নাগাদ ওই সাতটা সাড়ে সাতটা নাগাদ আমি ডিউটি থেকে ফিরছিলাম সিটি সেন্টার থেকে। এখানে এরা কিছু মানুষ ভ্যান নিয়ে রোডটা অবরোধ করে দাঁড়িয়ে ছিল। বুঝতে পারি না, আমি মানে গাড়িটা স্লো করেছি, স্লো করার পরে আমি দাদা এখানে কী হচ্ছে, তো হঠাৎ ওরা বলছে এখান থেকে এখান থেকে বেরিয়ে যা, তাহলে ফুট চালিয়ে দেবো। আমাকে হেনস্থা করলো কারখানা থেকে এরা।
কারখানা থেকে মাল বার করছে,
তারপর দেখলাম গ্যাস কাটার ভ্যানে লোড করা ছিল, গ্যাস কাটার ছিল, লোহা কাটার জন্য যে সমস্ত জিনিস দরকার পড়ে ওগুলো ওদের কাছে সবার কাছে ছিল। আমাকে একটা ধাক্কা দিয়ে বললো যেখানে চলে যায়, নাহলে ফুট চালিয়ে দেবো, যেখানে যাচ্ছে সেখানে যায়।
মানে প্রতিবাদী হলেই মুশকিল।
আর প্রতিবাদী হলেই মুশকিল। আমি দেখুন না, আমি তো ডিউটি থেকে ফিরছিলাম, আমি রোডটা ওরা অবরোধ করে এমন করে দাঁড়িয়েছিল, আমি রোডটা অবরোধ করে, দাদা এখানে কী করছেন আপনার রোডটা অবরোধ করে, এটা বলাতে আমাকে বলছে ফুট চালিয়ে দেবো, লোহা চুরি করছে।
এটা কি লোহা চুরি করছিল তো?
তো এই যে বা, ভোর সন্ধেবেলায় খুঁট চালিয়ে দেওয়ার মতো একটা কথা বলছে, কতটা ভয় রয়েছে?
প্রচণ্ড ভয়ে। আরে ভাবুন না, আজকে দুর্গাপুরের মতো জায়গায় আমরা সন্ধ্যা সাতটা সাড়ে সাতটার সময় আমরা ডিউটি থেকে ফিরছি, রাস্তা অবরোধ করে তারা বেআইনি কাজ করছে, আর ও কিছু বলাতে জিজ্ঞেস করাতে বলছে ফুট চালিয়ে দেবো। এ থেকে বোঝা যায় যে আমরা কতটা আতঙ্কের মধ্যে রয়েছি।
কি নাম আপনার?
রঞ্জিত সরকার।
রঞ্জিত
সরকার।
হুম হুম হুম।
হুম, বুঝলি তোরটা আমি ধরে দিচ্ছি, তুই আমারটা ধরে
রাস্তা দিয়ে বেরো। আমি কেন গোটা দুর্গাপুরের লোক বেরোয়, এটা মেন রোড।
পুরো রাস্তা বানানো, দেখছো না, কমপ্লিট রাস্তা বানানো।
না।